হ্যাঁ, বিপদ পাবে নাকি?
জামিনুর ভাই ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
এর কই না একজন লোক খুঁজতাছি, এই যে বিল্লু ভাই, এর আমার খুব দরকার।
কারে খুঁজতেছ? বিলু আর কি দরকার তোমার?
এর কই না, এর বেতন দিম করে আমি, কারণ আছে।
কেন?
দেখছো তুমি এটা কো আগে বড় তো কথা
না আমি তো রে দেখিনি, সামনে গেলে হয়তো পাবা।
সামনে পামু, তুমি জানো তো শিওর?
হ্যাঁ হ্যাঁ পাবা পাবা।
আচ্ছা ঠিক আছে, আমি
না, এত গরমের মধ্যে আর তো সহ্য হয় না।
এই বিল্লু ভাই দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, তোমার আমি খুঁজতাছি, তোমার আমি খুঁজতাছি, খুঁজতে খুঁজতে আমার শরীর মল ঘাইমে গেছে। আহ, এই যে জামিনুর আমি জিজ্ঞেস করলাম।
আমি তো এমন কোনো কাম করি নাই যে আমি খোঁজা লাগবো আমারে, আর খোঁজার কামও আমি কইরা বেড়াই না। হ্যাঁ, আমি কি এলাকার চেয়ারম্যান হয়ে গেছি গা?
আরে
তুই আমার খোঁজস?
আরে ভাই তুমি যে ভাব শুরু করছো, আমি কারণটা কম হই কি ভাই?
এত যত্ন সহকারে আমার খুঁজতাছ, কি কবা কও তো আমারে?
আরে ভাই তোমার আমি একটা বিশেষ কারণেই খুঁজতাছি, তোমার এই জন্য আমি খুঁজতাছি। এই পাড়ার দুর্নাম যায় ওই পাড়ার যায় গাও, তারপরে কাকার কথা যায় কাকির কাছে না গাও, আমার দাদির কথা দাদার কাছে যায় না গাও, চাচার কথা চাচির কাছে যায় না গাও। এই যে যে কথাগুলো তুমি না গাও, এর জন্য তো তোমার একটা পাওনা দরকার। এই যে যে এগুলা করতাছো, এটার জন্য তোমার তো সুনাম হইতাছে মেলা।
কি কেরা কইছে আমি অমুকের কথা তমুকের কাছে লাগাই, তমুকের কথা তমুকের কথা লাগাই? হ্যাঁ, তোরে কেরা কইছে এই কথাটা? তোরে এখন এনে কইয়া যাওয়া লাগবে। আর তুই এই কারণে আমার খুঁজতাছস?
তোমার তো প্রশংসা করার মতো কেউই নাই, আমি প্রশংসা করি বইলেই তো তোমার আমি খুঁজতাছি। এই যে যে তুমি এই কাজগুলা করো, এই কাজগুলা করতে তো একটা সময়ের দরকার, একটা পরিশ্রমের দরকার, একটা বুদ্ধির দরকার। এই বুদ্ধির জন্য যে এই যে তুমি মাসে একটা তোমার পাওনা আছে না, এই পাওনাটা তোমার আমি দিমু, ঠিক আছে? পাওনাটা আর কেউ না দিলে আমি জানি যে এই পাওনাটা তোমার প্রাপ্য, সেই জন্য আমি পাওনাটা নিয়ে ঘুরতাছি।
কি তুই আমি এগুলা কইরা বেড়াই, তোর কইলো কেরা এই কথা? হ্যাঁ
এটা দিবার চাইলাম নিল না,
হ্যাঁ, এত বড় কথা। আমি বলে মার কথা খালার কাছে লাগাই, খালার কথা খালুর কাছে লাগাই, দাদার কথা দাদুর কাছে লাগাই।
এখনই গেছে বাইরে।
হ্যাঁ, আজকে তোর একদিন কি আমার একদিন? আজকে তোর বাপের কাছে আমি যাইতাছি। হ্যাঁ, আজকে তোর বাপের কাছে যাইতাছি আমি। হ্যাঁ।